আল্লাহ আরো বেশি বেশি মেঘ দেও, তে আর আমার আজকে স্কুলে যাওয়ার লাগতো না।
কি রে, আজকে স্কুলে যাইতে না?
আরে আম্মা দেও না, বাইরে কত মেঘ।
মুজামেল মুজামেল স্কুলে যাইতি না?
দেখ হেসে রায় বসছে, যা তাড়াতাড়ি স্কুলে যা, মেকাইলেই তার বাহানা।
আলে আম্মা সইলু সইয়া দেহ কি জ্বর। আলো আজকে আমি স্কুলে যাইতাম মা, আলো বাইলে হইতে মেঘ, আলো মেঘ বিতলে বেতি দল আনবো, বলে আব্বালো তুত কিনু লাগবো।
জ্বর না বাহানা, আচ্ছা জ্বর থাকলে গরজে ঠিক মেরা ভরগা, গড়তে আর বাইরুস না, যা।
ও আম্মা নাই ক্যা, আল্লাহ মেঘ ভিজি গা।
দেখ দেখ তার বলে জ্বর, ওখানে মেঘ বিজোস কিবা? হ্যাঁ গোলামের পুত, ওখানে মেঘ বিজোস কিবা, তোর না বলে জ্বর।
হ্যাঁ আম্মা আগে দলা তিন ও নাল্লা বালা গুলালতে আমি কেতাম।
ভালা করে আলছি না আজকে তুই বাইতা, তোরা বাইত না বোঝাইতেছি।